এখন থেকে আপনি আর Jio 5G পরিষেবা পাবেন না। ঠিক শুনছেন, এখন থেকে আপনি আর আপনার নর্মাল Jio 5G পরিষেবা পাবেন না। আপনার হ্যান্ডসেটটা 5G হতে পারে, কিন্তু তা হলেও আপনি রিচার্জ করার পরে আপনি 5G পরিষেবার আনলিমিটেড ডেটা প্ল্যান উপভোগ করতে গেলে আপনাকে কিন্তু নর্মাল রিচার্জ করলে আর হবে না। ঠিক শুনছেন, নর্মাল রিচার্জ করলে আপনি আর 5G পরিষেবা পাবেন না। কিছুদিন আগেই আমি আমার Jio র নাম্বারটাতে রিচার্জ করেছিলাম 666 টাকা দিয়ে, যেটা পুরোনো প্ল্যানে যার বৈধতা ছিল 84 দিন এবং 1.5 GB data per day, যেটা 4G plan ছিল। কিন্তু যখন যখন 5G চলে এসেছে তখনও কিন্তু সেম প্ল্যান ছিল, যখন রিচার্জ করার পর আমি 3 মাস উপভোগ করেছি। কিন্তু এখন রিচার্জ করার পরে একটা বড় সমস্যা, পরিষেবা পাচ্ছি ঠিকই, কিন্তু ডিউরেশনটা কমে গেছে। এখন সেটার ভ্যালিডিটি হয়ে গেছে 666 টাকা রিচার্জ করলে এখন তার ভ্যালিডিটি প্ল্যান আসছে 70 দিন এবং তার সাথে 1.5 GB data per day, 100 SMS per day। কিন্তু 5G আর আনলিমিটেড ডেটা কিন্তু আর দিচ্ছে না। কলটা কিন্তু আনলিমিটেড রয়েছে। সমস্যা হচ্ছে ডিউরেশনটা কমে চলে আসলো 70 দিন, 84 দিন থেকে 70 দিন, মানে 14 দিন আমার লস হলো, মানে 25% আমার থেকে ডিক্রিজ হয়ে গেল। তারপরে শুরু হলো মেন কাহিনী। যখন আমরা ভাবলাম হয়তো এর আগের বারে যখন রিচার্জ করেছিলাম 666 টাকা দিয়ে, তখন কিন্তু আমরা 5G পরিষেবা ট্রুলি আনলিমিটেড নেট পেয়েছিলাম সেম রিচার্জে। কিন্তু বর্তমানে সেম রিচার্জে ট্রুলি আনলিমিটেড 5G data পাওয়া যাবে না। এখানে পাওয়া যাচ্ছে কি 1.5 G data per day on 5G পরিষেবা। তারপরে শুরু হলো মেন কাহিনী। দিনের দুপুরবেলা 1.5 GB 50% data শেষ হয়ে গেছে এবং তারপরে আরেকটু পরে 4টে 4:30 নাগাদ হঠাৎ একটা মেসেজ হলো যে আপনার 90% ডেটা শেষ হয়ে গেছে আজকের দিনে। এখানে শেষ হয়নি, তারপরে হঠাৎ করে একটা 15 মিনিট পরে SMS আসলো, যেটা হচ্ছে এটা যে 1 পয়েন্ট আপনাকে আরো 151 টাকা Add On Recharge করলে আপনি truly 5 GB data unlimited use করতে পারবেন আপনার এই পরিষেবার মধ্যে। ভুল করবেন না, এখনো কিন্তু এখানে শেষ হয়নি, এখনো অনেক কিছু বাকি আছে। কারণ 151 টাকা রিচার্জ করার পরেও কিন্তু আপনি আপনার 5G 1.5 G data পাবেন কিনা সেখানেও একটা সন্দেহ আছে। এর মধ্যেও একটা ক্লজ আছে, যে ক্লজটা আপনাকে ডিটেলসে বুঝতে হবে। যখন এটাকে সার্চ করতে গিয়ে বুঝলাম যে আমাকে যদি আরো 151 টাকা Add On Recharge করে তাহলে আমি পাবো কি না, সেখানে কিন্তু সবাই পাবে না। ঠিক শুনছেন, 151 টাকা Add On Recharge করলে সবাই কিন্তু 5G data পাবে না। এখানে ক্লজটা হচ্ছে আপনাকে মিনিমাম 56 দিন থেকে 90 দিনে যে রিচার্জ সেটা করে রাখতে হবে প্রিভিয়াস প্ল্যান অনুযায়ী, তাহলেই তার সাথে আপনি অ্যাড অন আরো 151 টাকা দিলে আপনার এই রিচার্জটি 5G truly unlimited net পাওয়ার জন্য উপযুক্ত। মানে আপনি যদি একটা 70 দিনের রিচার্জ করেন 666 টাকা দিয়ে, তার সঙ্গে আরো 151 টাকা দিয়ে আপনাকে রিচার্জ করতে হবে। 666 টাকার ভ্যালিডিটি হচ্ছে 70 দিন, সেক্ষেত্রে এটা 56 দিনের উপরে আছে, তাই আপনি সেখানে Add On Recharge আরো 151 টাকা করলে তাহলেই কিন্তু আপনি ট্রুলি 5 GB data পাবেন। তাহলে বন্ধুরা একটা প্রশ্ন, 70 দিন হয়ে গেল, 84 দিন থেকে ভ্যালিডিটি কমে গেল। এখানে রিচার্জের কস্ট অফ থেরাপি বেড়ে গেল। তাহলে 5G এসে উপকার হয়েছে, না আপনাদের কস্ট অফ থেরাপি বেড়ে গেছে, না আপনার জন্য ক্ষতি হয়েছে? কাইন্ডলি আপনারা কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ। আর হ্যাঁ, এইরকম ভিডিও পেতে আপনারা কাইন্ডলি আমাকে ফলো এবং ইউটিউবে আমাকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।